আমাদের সদস্যের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এটা শিওর হইলাম যে এটা বেজালারি মোড়। এই যে তার কথা না বললে নয়, ট্র্যাক্টর যে বাংলাদেশের একমাত্র ফালতু ফালতু গাড়ি, যার গাড়ির চালার ধরনও খারাপ, তার সাউন্ডও খারাপ। অনেক কথা বলতে বলতে চলে আসলাম, আর মাত্র কিছুক্ষণ আপনাদের অনেকক্ষণ থেকে ওয়েট করাইতেছি, তার জন্য আমি আবারও দুঃখ প্রকাশ করতেছি আপনাদের মাঝে। এই তো এই মুহূর্তে আমরা ডান দিকে ঘুরলে আর কিছুক্ষণের মধ্যেই চলে যাবো, আপনাদের দেখাবো যে কুড়ে ঘর। এই দেখেন মোড়ের মধ্যে কোনো কথা বলবো না। এই তো আমরা ডান দিকে যাইতেছি, আমরা ডান দিকে যখন যাইতেছি, এই তো সামনে মসজিদ, বেজালা জামে মসজিদ। এই দিক দিয়ে, এই দিক দিয়ে নয়, এই দিক দিয়ে কেন, ওই দিক দিয়ে।
তোরা বলবেন না। ওরে কাকু,
আসলে আমার কাকু তেমন এইদিকে চলাচল করে না, তো এই কারণে হয়তো ভুল করে রং রাস্তা চলে আসছে। হচ্ছে সামনেরটা,
এটা একটা ভিডিও হয়ে গেল।
এই যে সুন্দর মসজিদে মানুষ নামাজ পড়তে যাচ্ছে, আমরা নামাজ পড়ে আসলাম এইমাত্র।
ওইদার ওইদার।
আসলে দেখেন এই রাস্তাটা অনেক আরো সুন্দর, আসলে কি বলবো, গ্রাম বাংলার প্রতিটা রাস্তাই সুন্দর, মানে সৌন্দর্যে ভরপুর, কি বলবো, মানে যেদিকে যাই নওগাঁ জেলার আর পোরশা থানার অনেক সুন্দর। আমরা দেখাইতে যাচ্ছি আপনাদের নওগাঁ জেলার পোরশা থানার কুলেঘর। এই যে আসলে আসলে আমরা হয়তো ওই যে বললাম না আপনাদের, আবারও আবারও রিপিট করে আপনাদের ভালো করে বুঝাই দেয়। আসলে আমরা হয়তো বিএমডাব্লিউ বা মার্টি কি যেন বলে একটা ভালো মাইক্রোর নাম, আমি তো ভুলে গেছি, তো কেটিএম, বিএমডাব্লিউ, তারপরে আর ওয়ান ফাইভ, এগুলোতে আসতে পারতাম। হয়তো আসলে আপনাদের এত সুন্দর মানে পরিবেশ প্রকৃতিটা আপনাদের মাঝে আপনার তুলে ধরতে পারতাম না। আসলে আমি আমাদের একটু আমাদের সেট আপে কে কে লোক আছে আমরা একটু সামনে ক্যামেরা করে আপনাদের ফ্রন্ট ক্যামেরা করে আপনাদের একটু সুন্দর করে আপনাদের তুলে ধরি, আপনাদের দেখাই একটু। দেখেন আমরা আজকে আজকে আমি আমার ফ্রেন্ড মোহাম্মদ আব্দুল শাকিল খান, আমাদের সঙ্গে আছে আমাদের ডাইরেক্টর মোহাম্মদ রবিউল ইসলাম রবিউল, তার মধ্যে আছে এই যে সোজা যাবে, তার মধ্যে আমাদের আছে এই যে মেহেদী হাসান মিরাজ, এইদিকে, তার মধ্যে আমাদের আছে নাইম ইসলাম, আমাদের নাইম ইসলাম নাইম ভাই, তারে এক শুটিং নেওয়ার জন্য পনেরো সতেরো বার ভিডিও করা লাগে। তারপরে আছে আমাদের এই যে সজীব ইসলাম, আমাদের মেন অ্যাক্টর।
হ্যালো গাইস,
এটা আমাদের সুন্দর। আসলে
this is
এই যে আমাদের একটু রোদের কারণে হয়তো সামনে চা দেখতে পাচ্ছি না, যার কারণে দুঃখিত। এই যে আমাদের একটা ঐতিহাসিক খামার, যার কারণে মানে কি বলবো, আমরা আজকে দেখাতে পারলাম না, ইনশাআল্লাহ নেক্সট টাইম যদি আসি আপনাদের দেখাবো। আবার আমরা ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা করে আপনাদের দেখাবো। এই যে আবারও চলে আসলাম, মানে গাইস কি বলবো, একটু রোদের রোদের ছাটার কারণে। এই যে দেখেন গ্রাম বাংলা আসলে সৌন্দর্য কি বলবো, মানে না বললেই নয়, বলাই লাগতেছে, মানে সৌন্দর্য ভরপুর। বিশেষ করে আমাদের পোরশা থানাটা আরো সৌন্দর্য ভরপুর। আসলে আপনারা হয়তো আপনারা একটা মেয়ের মধ্যে যতটা সৌন্দর্য দেখেন, আমাদের পোরশা থানা যদি আপনারা রাস্তাঘাট চলাফেরা করেন তার থেকে বেশি সৌন্দর্য আপনারা উপভোগ করবেন। এই যে দেখেন আমরা চলে আসছি নোনার জামে মসজিদ। আর বেশি দূর না গাইস, নামাজ পড়ে মানুষজন যেতেছে। আমরা একটু ভিডিও করার কারণে অনেক আগে বের হয়ে গেছি নামাজ কালাম পড়ে। আমরা এর আগে যখন আসছিলাম তখন আমরা এই রাস্তাতে গেছিলাম ফুটবল খেলাইতে। আসলে দেখেন একটা কত সুন্দর পরিবেশ, সুন্দর একটা বিল্ডিং, এখানে সম্ভবত নোনাহার ইসলামী মাদ্রাসা। আসলে এই রাস্তাটা একটু মানে পানি হয়েছে, বৃষ্টি হয়েছে তো, যার কারণে এই রাস্তাটা একটু খারাপ দেখা যাচ্ছে, রাস্তাটা একটু খারাপ দেখা যাচ্ছে।
তারপর অনেক ভালো আছে।
তারপরও কি বলবো, অন্য অন্য জায়গা থেকে আমাদের রাস্তা অনেক সুন্দর। আসলে আপনারা যদি নিজে না আসেন তাহলে বিশ্বাস করবেন না, আসলে বিশ্বাস করানো সম্ভব না, কারণ এত সুন্দর যে আমাদের পরিবেশ, আমাদের এলাকার, আমাদের আর একটা মসজিদ।
সামনে আরো একটা মসজিদ দেখা যাচ্ছে।
আসলে আমাদের নওগাঁ জেলা পোরশা থানা মানুষজন আবার নামাজ মানে কি বলবো, নামাজ বাধ্যবাধকতামূলক পড়াই লাগবে আপনার, যার কারণে মসজিদে ভরপুর।
কথা কইও না।
আবার নোনার এই যে প্রায় শেষের রাস্তায় চলে আসছি, আর হয়তো কয়েক মিনিট পর আপনাদের আপনারা দেখতে পারবেন আমাদের কুড়েঘর, ঐতিহাসিক কি বলবো এক কথায় কুড়েঘর, যেখানে আপনারা চাল হয়তো মাটির বাসা, তারপরে চাল টিনের খ্যারের এগুলো হয়তো দেখেন না। হ্যাঁ, আমরা ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর না, আমাদের জন্য সবকিছু। আসলে আপনাদের জন্য আমি কি পরিমাণ কষ্ট করতেছি এটা আপনারা নিজ চোখে দেখলে হয়তো বিশ্বাস করতেন না। যেখানে আমার বাইরের বাতাস রোদের এগুলা সহ্য করতে পারি না, জাস্ট আপনাদের জন্য এগুলা সহ্য করে আপনাদের দেখাইতে হচ্ছে। তারপরে আপনি তো তারপরে আমি আপনাদের ভিডিও দেখার জন্য যতটুকু মানে যতটা কষ্ট করে ফোনটা হাতে ধরে আছি, এতটা ফোন আমি সারাদিনে টিপিও না, ফোন হাতেই রাখি না, জাস্ট আপনাদের দেখার জন্য আমি এত কষ্ট করতেছি।
না, মানুষ দেখতে যাচ্ছে। আসলে আপনি হয়তো শহরে থাকেন বা হয়তো কোনো জায়গায় ভালো জায়গায় থাকেন, এই কারণে গ্রামের পরিবেশ, গ্রামের ভিউ আপনি দেখেন না।
তুমি বলো না, মানে কি
বাম দিকে, বাম দিকে, এই যে কুড়েঘর বাম দিকে, এই তো, এই তো গাইস দেখেন। হ্যাঁ এই শালা হয় মিটার। দুঃখজনক বিষয় হলো যে আমরা একটু মাটির রাস্তা, যার কারণে হয়তো
হ্যাঁ না আছে টাকা ময়লা আছে, দেখ
যাইতে পারবেন চাচা?
নামা লাগবে।
হ্যাঁ আচ্ছা, নামে নামে একটু গাড়িটা পার করে নাও নাকি। এই তো চলে আসছি আমরা, দুঃখজনক প্রকাশ করতেছি, যার কারণে আমরা এই যে মাটির রাস্তায় একটু নামতে হচ্ছে। এই যে দেখেন কুড়ে ঘর চলে আসছি। এত কষ্ট করার একমাত্র কারণ হলো আপনাদের এই যে কুড়ে ঘরটা তুলে ধরা আপনাদের মাঝে। এই যার এই কুড়ে ঘর, এই তো দেখেন কুড়ে ঘর। এই যে আমাদের এক একটা পোলাপান। সদীপ আমাদের হাই দাও একটু, হাই।
হাই, আমরা এখন যাচ্ছি ঐতিহাসিক এবং মানে আমাদের ঐতিহ্য প্রসাধন ঐতিহ্য কুড়ে ঘরে।
কুড়ে ঘরে। এই যে একটু আমাদের এই রাস্তাঘাট একটু খারাপ, এই কারণে আমরা গাড়িতে একটু নামলাম। আবারও আমরা এই যে গাড়িতে চললাম, চাচুর গাড়িতে। আমি ভিডিও করব, আপনি একটু আমাদের দেন। এই তো আবার আমরা এই মতো গাড়িতে চলে আসলাম। এই যে সামনে দেখা যাচ্ছে, ওই যে আপনারা একটু জুম করে আপনাদের যদি দেখাই, আপনারা একটু জুম করে দেখাই, এই এই তো সামনে, আর হয়তো একশো চল্লিশ মিটার, বেশি দূর না এটা। এই আমাদের চলে আসছি। কি বলবো আপনাদের,
অনলাইনে টিকিট করা আছে।
অনলাইনে টিকিট করা আছে, অনলাইনে টিকিট কনফার্ম লোক আগে চলে আসছি। নমস্তে, যাওয়া যাবে, ভিতরে ঢুকে যাবে না, আমি টিকিট করে।
মামুন অনুমতি তো এটা পার করতে হবে,
আরে জিজ্ঞাসা কর না,
বলো প্রবেশ করা যাবে?
এই তো thank you so much guys, এই যে আপনাদের দেখা যাচ্ছে। আচ্ছা আপনি আসেন, সমস্যা নেই।
No smoke.
আমাদের বাসা হচ্ছে চকনারায়ণ। জি হুম, এই যে দেখেন অনেক সুন্দর পরিবেশ। এই যে কুড়ে ঘর, এই তো এই তো অনেক সুন্দর, কি বলবো আপনাদের, দেখেন জাস্ট ওয়াও, কি বলবো আর। এই যে দেখেন এখানে কি যেন খাওয়া হয়। হুম, হয় অবশ্যই, শুটিং তো করার জন্য এসেছি, ভিডিও তো করে যাবো অবশ্যই। শাকিল ইসলাম না, ভিতরে ঢোকার নিষেধ, জাস্ট উপর থেকে দেখো, বাইরে থেকে তালা মারা আছে প্রতিটা ঘরে। এই যে কি বলবো আপনারা দেখেন, অনেক কষ্ট করে আপনাদের দেখা, এত কষ্ট করে এত দূরে আসা, কি অবস্থা, কি পরিবেশে, জাস্ট লুকিং এ ওয়াও, কি বলবো আপনাদের, আপনারা নিজ চোখে দেখেন। আপনারা একটু ভালো করে দেখাই, দেখার পর আমরা একটু শুটিং করব, যার কারণে আমরা লাইভটা অফ করা লাগবে, কারণ আমাদের শুটিং এর সময় তো ফোন ধরা সম্ভব না।
এই ছেলে বেলাই লাইভ বন্ধ করো, এখন শুটিং হবে।
এই যে আমাদের ডাইরেক্টর সাহেব, ডাইরেক্টর সাহেব আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
দিকে দেখাও না দোস্ত, আমার লুঙ্গি টুঙ্গি আছে দোস্ত।
আচ্ছা, একটু আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলেন।
কি আর বলবো।